বিএনপির নির্বাচনী প্রচারণায় এক বিরল ঘটনা ঘটে গেল। বিএনপির সম্ভাব্য পরাজয়ের সব আলামত দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল। BNP আগামী নির্বাচিত যে পরাজিত হবে এ বিষয় নিয়ে এখন আর কোনো সন্দেহ সংশয় রাখবেন না। Mind it, write it down. মনে প্রাণে সবাই বিশ্বাস করবেন, ইয়াকিন রাখবেন যে BNP পরাজিত হতে যাচ্ছে। BNP নামক কোনো দলের আগামী নির্বাচনে জয়লাভ করার কোনো সম্ভাবনাই নেই। যেরকম ডাকসুতে হেরেছে, জাকসুতে হেরেছে, জকসুতে হেরেছে, চাকসুতে হেরেছে, রাকসুতে হেরেছে, গোকসুতে হেরেছে, এরকম জাতীয় নির্বাচনেও BNP পরাজিত হবে, বিজয়ের কোনো সম্ভাবনা নেই। হিসাব সোজা, এটা বুঝতে আপনাকে বিজ্ঞানী হওয়া লাগবে না। অনেক BNP কেন পরাজিত হবে এর অনেক কারণ নানান ভিডিওতে আমি আলোচনা করি। এবার একটা সিম্পল, একদম সিম্পল, যেটা আপনারা সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এটা নতুন বাংলাদেশ, তাই না? হাসিনা এখানে পালিয়েছে, তরুণরা হাসিনাকে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য করেছে। তো এই বাংলাদেশে এখন কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না, পুরনো কাঠামো ভেঙে পড়েছে। এখানে মানুষ ভালো কিছু চায়, নতুন কিছু চায়। এখানে মানুষ আর সে আগের মতো গুম খুনের ভয় করে না, এখানে মত প্রকাশ করতে পারছে। এখন আর জামাতের পক্ষে বললে আপনাকে ভয় পেতে হয় না। আপনি যে কোনো দল প্রকাশ্যে করতে পারেন, আওয়ামী লীগ বাদে, তাই না? তো এই বাংলাদেশে কোনো চোরদের জনগণ ভোট দিবে, ক্ষমতায় আসবে, এটা কি আসলে বিশ্বাসযোগ্য? কিছুতেই না, এটা হতে পারে না। যার প্রমাণ দেখেছেন আপনারা ছাত্র সংসদ নির্বাচনে, কোন চোরদের BNP BNP নামক চোরদের জনগণ ভোট দেয়নি। এবং আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটেছে, ছাত্রদল চাঁদাবাজি করে ডাকসু প্রজেক্টরের মাধ্যমে সংবাদ সম্মেলন করে সেই চাঁদাবাজি ডকুমেন্টারি দেখিয়েছে, যেটা চাঁদার দোকান পুড়িয়ে দেয়, চাঁদার খবর ফাঁস করে দেয়, দোকান পুড়িয়ে দেয়। এরপর তো ওদের কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো জাতীয় নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের চাঁদাবাজির এই ঘটনা, এটা আনুষ্ঠানিকভাবে জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী চোর হিসাবে বিএনপিকে প্রমাণিত করলো যে ওরা চোর, ওরা চাঁদাবাজ। এখন এরকম চাঁদাবাজির খবর ফাঁস হয়ে দেয়, দোকান পুড়িয়ে যাবে, এই ঘটবে সেই ঘটবে, আপনি কি মনে করেন এই দলকে মানুষ ভোট দিবে? ছাত্র সংসদ নির্বাচনে দিয়েছে, তখন তো বিএনপির অবস্থা আরো ভালো ছিল, এখন তো তাদের অবস্থা আরো খারাপ। এদিকে আমেরিকা চায় জামাতকে, এদিকে চীন জামাতকে আগেই পছন্দ করে বসে আছে, এদিকে ভারতও এখন জামাতকে দাওয়াত দেয়। তো বিএনপির পরাজয় সব হিসাব ক্লিয়ার, স্পষ্ট।
দেখেন, একটা ঘটনা ঘটেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের চাঁদাবাজি এবং সেই চাঁদাবাজি ডকুমেন্টের মাধ্যমে দেখানো ডাকসুর উদ্যোগে, এটা বিএনপিকে একটা কঠিন ধরা দিয়ে দিয়েছে। এর মাসুল বিএনপিকে দিতে হবে। জাতীয় নির্বাচনের আগে কয়েকদিন আগে নির্বাচনী প্রচারণার মধ্যে ছাত্রদলের এই চাঁদাবাজির ঘটনা, এটা BNP লক্ষ লক্ষ ভোট কমিয়ে দিয়েছে। মানুষ BNP যারা করতে এখন তারাও করে না। তো দর্শক, আহ খবর, কঠোর নিরাপত্তার মধ্যেই তারেক রহমানের জনসভার আগের রাতে চুরি আঠারো মাইক ও পাঁচ কয়েল তার। এর মানে তারেক রহমানের জনসভায় ভয়ানক চুরি হয়েছে। আর মোবাইল চুরি যেটা হয় ওটা তার পত্রিকা আসে না, ওটা ডেইলি হয়। জামাত নেতাদের মোবাইল চুরি করেছিল BNP. ঢাকা পনেরোতে যে একটা মারামারি হয়েছিল, জামাতের নারী নেত্রীদের উপর হামলা করেছিল বিএনপির পান্ডারা, সন্ত্রাসীরা। সেদিন জামাত নেতারা পরিস্থিতি সামাল দিয়ে গিয়েছে দিতে ঢাকা মহানগর উত্তর জামাত নেতাদের, তাদের মোবাইল চুরি করে নিয়েছে যুবদল। আপনি চিন্তা করেন মানুষ কিভাবে বিষয়টা দেখবে, এটা তাৎপর্য কি? নির্বাচনী জনসভায় প্রচারণা চালায়, সেই জনসভার মাইক চুরি করে BNP, তার চুরি করে BNP. মানে বিএনপির মধ্যে কি এখানে জিন ভূত গেছে? BNP তো গেছে। বিএনপির সমাবেশে কারা যায়? BNP সমাবেশে আশেপাশে কারা ঘুরঘুর করে? BNP. এর মানে BNP নিজেরাই মোবাইল চুরি করে, মাইক চুরি করে, তার চুরি করে। এরা ক্ষমতা আসলে কি চুরি করবে একটু জাস্ট ইমাজিন করেন। কোন প্রকারের চোর, কত মাত্রার, কত ডিগ্রির চোর, জাস্ট একটু কল্পনা করেন। এ থেকে কি বোঝা যায়? এই চোরদের মানুষ ভোট দিবে? কখনোই না। তার কি বার্তা গেল? এরা তো চোরের গোষ্ঠী চোর, এরা মাইক চোর, এরা মোবাইল চোর, এরা কয়েলের তার চোর, এরা পকেট থেকে টাকা চোর। এবং তারেক রহমান নিজেরই কোনো আস্থা বিশ্বাস নাই। তিনি নিজেই বলেন তার সামনে যারা আছে তারা গুপ্ত, গুপ্ত কিনা, গুপ্ত গুপ্ত, এটা তারেক নিজে বলেন। তাহলে এই নতুন বাংলাদেশে এই চোরদের মানুষ ভোট দিবে, চোরদের দলে? আচ্ছা, জামাতের সমাবেশে কোনো মোবাইল চুরি হয়েছে কেউ দেখাতে পারবে না। মোবাইল হারিয়ে যেতে পারে এবং আপনি ফিরে পাবেন, কিন্তু কোনো মোবাইল চুরি হয়েছে এই ভয় নেই। একটা ভিডিও দেখেছি আমি, এক শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে ঢুকছে, এখন তার মোবাইল, কাগজপত্র এগুলো তো জাস্ট অল এডমিট, রেজিস্ট্রেশন এইগুলো নিয়ে ঢোকা যায়, কিন্তু কলম টলমের বাইরে অন্য কোনো ডিভাইস, মোবাইল এগুলো নিয়ে ঢোকা যায় না। এজন্য ফাইল টাইল বা ব্যাগ ট্যাগ যেগুলো থাকে, টাকা পয়সা বা অন্যান্য জিনিস, মেয়েদের একটা মেয়ের ভিডিও, এগুলো তো বাইরে জমা রেখে যেতে হয়। এখন অনেকেই জমা নেন, ছাত্রদলের বুথ থাকে, শিবিরের বুথ থাকে, কারণ কার কাছে জমা দিবেন? তো মেয়ে জিজ্ঞেস বলছে যে আপনি ব্যাগ আমাদের কাছে দিয়ে যেতে পারেন, শিবিরের ছেলেরা বলছে। তখন এদিক ওদিক তাকিয়ে বলে আপনারা কি শিবির? বলে হ্যাঁ। বলে নেন।
আপনি চিন্তা করেন শিবিরের উপর আস্থাটা কি, যে শিবির আমাদের কোনো চিন্তা নেই, শিবির পরিচয় দেওয়ার সাথে সাথে ব্যাগ রেখে চলে গেছে। এর মানে শিবিরের কাছে আমি ব্যাগ দিয়েছি, ওটা এদিক ওদিক যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি ব্যাগ ফিরে পাবোই, আমাকে খুঁজে ওরা ব্যাগ দিয়ে আসবে। আমার আমি যদি ভুলে যাই, ওরা আমার বাড়ি যদি এক হাজার কিলোমিটার দূরে হয়, আমার এই গুরুত্বপূর্ণ কাগজপত্র যেভাবে হোক না কেন শিবির খুঁজে আমার কাছে দিয়ে আসবে। এই হচ্ছে শিবির। আর BNP মাইক চোর, ভোট চোর, মাইক চোর, টাকা চোর, মোবাইল চোর। এটা হাসিনার আমল না যে আপনারা এই নির্বাচনী প্রচারণার মধ্যেও চুরি চুরি খেলা খেলবেন আর জনগণ আপনাকে ভোট দিবে, এটা মনে করার কোনো কারণ নাই। কোনো চোরদের বাংলাদেশের জনগণ আর ভোট দিবে না, কোনো মাইক চোরদের ভোট দিবে না। বিএনপির সমাবেশ থেকে মাইক চুরি করেছে BNP, আর যারা মাইক চুরি ঠেকাতে পারে না তারা দেশ চুরি কিভাবে ঠেকাবে বলেন? তারা ক্ষমতা আসলে দেশটা কি হবে? অতএব এই যে ঘটনাগুলো, এটা কি তারেক রহমান চেয়েছিলেন যে মাইকগুলো চুরি হয়ে যাক? চান নাই, কিন্তু ঘটেছে। যেহেতু পরাজিত হবেন, পরাজয়ের আগে এরকম অনেক আলামতই ঘটবে যেটা অপ্রত্যাশিত। আপনি পারবেন, আপনার আপনি পরাজিত হবেন, সামগ্রিক পরিস্থিতি পরাজয়ের চিত্র ফুটে উঠবে, এরকম ঘটনা ঘটতেই থাকবে। চট্টগ্রামের পোলো গ্রাউন্ড ময়দানে BNP চেয়ারপারসন তারেক রহমানের জনসভাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থার মধ্যেও আঠারোটি বাইক, আঠারোটি মাইক ও পাঁচ কয়েল তার চুরি ঘটনা ঘটেছে। কঠোর নিরাপত্তা, ড্রোন টহল এবং যান চলাচলের বিধিনিষেধ থাকা সত্ত্বেও এমন ঘটনা জনমনে আয়োজকদের মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে। এর মানে পুরো বাংলাদেশ, সারা পৃথিবীও আমরা যদি পাহারা দেই, তারপরও BNP চুরি করবে, ওরা অর্থ পাচার করবে, ওরা ডাকাতি করবে, ওরা চাঁদাবাজি করবে। অতএব ভুলেও কেউ ধানের শীষকে ভোট দিয়েন না, আপনার ঘরের সোনা গয়না ওরা চুরি করে নিয়ে যাবে।